হ্যাঁ, ঠিক এইভাবেই রুক্মিণীদি কীর্তনের সাথে ডান্স করছিল। সেদিনকে আমি সকাল সকাল সেজেগুজে চলে গেছিলাম গৌড়ীয় মঠ বাগবাজারে। তার কারণ হচ্ছে বিনোদিনী একটি নটির উপাখ্যান সিনেমার মিউজিক লঞ্চ ছিল, আর তার জন্য আমাদের গড়িয়া বেঙ্গল ড্রামাবাজকে ইনভাইট করা হয়েছিল। আমরা ওখানে আমাদের নাটক গিরিশ গিরিশের একটি ছোট্ট পার্ট ওখানে নাটক অভিনয় করার জন্য আমাদেরকে ডাকা হয়েছিল।
গড়িয়া বেঙ্গল ড্রামাবাজের তরফ থেকে।
আমাদের গিরিশ গিরিশ নাটকের রচনা নির্দেশনা দুটোই করেছে আমাদের ভাস্কর সেনগুপ্ত স্যার। যাই হোক, আমাদের নাটকেরই একটা অংশ গিরিশবাবু আর বিনোদিনীর একটা কথোপকথন তুলে ধরা হয়েছিল ওখানে, আর যেটা দেখে রুক্মিণীদি থেকে শুরু করে রামকমল স্যার সবাই খুব প্রশংসা করছিল আমাদেরকে। যাই হোক, বিনোদিনী একটি নটির উপাখ্যান রিলিজ হচ্ছে তেইশে জানুয়ারি আপনাদের নিকটবর্তী সিনেমা হলে। আমিও একটা ছোট পার্ট করেছি, আপনারা দেখতে আসতে ভুলবেন না।
খোপায় মন মজায় লুকালে কোথায়?
অসাধারণ।